হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু আমি একেবারে ভোর সকাল থেকে শুরু করছি। এটা মেবি শুক্রবারের ভিডিও। তো ওইটাই হচ্ছে একটু একটু জোড়াতালি দিয়ে আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এমনিতেই হচ্ছে অনেকদিন পরে পরে একটা করে ভিডিও দেই। তো শুক্রবার এমনিতেই হচ্ছে একটু ব্যস্তময় দিন। তো সকালে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ওগুলো ছাদে মেলে দিয়ে আসছি। তারপরে হচ্ছে আবার রান্নাও করতে হবে, যেহেতু শুক্রবার, মানে আমার যারা প্রতিটি ভিডিও দেখেন, আর আমি কিন্তু বিশেষ করে প্রতিটি ভিডিওতেই বলে থাকি যে শুক্রবার আর কি পানি থাকে না দুপুরের দিকে। তো আমি আর কি চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে রান্না করে নেওয়ার। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো সকালে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে তারপরে এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিতেছিলাম। তো বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না করে নিতেছিলাম, আর সাথে কিন্তু আমি মাংস রান্না করব, যেহেতু শুক্রবার মানে একটু স্পেশাল কিছু। তো প্রথমে হচ্ছে আমি সকালে ভোরে ঘুম থেকে উঠে সকালের খাওয়া দাওয়া করে অনেকগুলো কাপড় হচ্ছে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসছি। যেহেতু এখনকার দিন অনেকটা ছোট হয়ে গেছে, তো এদিকে রোদ থাকে না, তো ছাদে দিলে কি হয় তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যায়, তো এই কারণে আর কি ছাদে দিয়ে আসছি। আর শীতকালের দেখবেন যে দিনে কাজ করে শেষ করা যায় না, মানে দিন ছোট তো, তো তাড়াতাড়ি সব কিছু করতে হয় ঝটপট করে। তো ইদানিং হচ্ছে দেখা যাইতেছে যে আমি তেমন ভিডিওই দিতে পারি না। একদিন পর পর দিলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু দেখা যায় যে তিন চার দিন পর পর হচ্ছে মন চাইলে একটা ভিডিও দেই, নয়তো দেই না। মানে ইদানিং হচ্ছে তেমন বেশি আর কি ভালো লাগে না, তো এই কারণে আর কি ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু মাশাআল্লাহ সবসময় আমার পাশে আছে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার প্রতিটি আপুরই পাশে থাকতে, আর সবসময় আশা করি আমার পাশে থাকবেন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, rannabanna কিন্তু মোটামুটি শেষের দিকে। আমি কিন্তু মাছও রান্না করে নিছি, আর এখানে হচ্ছে মাংসটা ভুনা করে নিতেছি। ভুনা বলতে কি, মানে অল্প ঝোলও রাখবো, মানে কয়েকটা আমি আলু দিছি, আমার মেয়ে আবার আলু ছাড়া খাবে না মাংস, তো কয়েকটা আলু দিয়ে হচ্ছে মাংসটা রান্না করে নিছি।
আর তেমন কোনো ভিডিওই নেইনি। এরপরে হচ্ছে গোসল করে ঘর দুয়ার মুছে তারপরে হচ্ছে গোসল করে নিছি। দেখা যায় যে সকল ধরনের কাজকর্ম করে গোসলটাই থেকে যায়। তো গোসল করে হচ্ছে পরবর্তীতে বালতি ভরে পানি রেখে দেই। তো যাই হোক, রান্নাটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। তো হচ্ছে আমি এতক্ষণে মনে হয় চুলা অফ করে দিছি, কারণ আর রান্না করা যাবে না, এমনিতেই ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ মাংসের কালারটা যেরকম দেখতেছেন, অবশ্য খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তারপরে এটা হচ্ছে একেবারে বিকালের ভিডিও। বিকালের দিকে হচ্ছে একটু বাইরে বসে থাকি, দেখা যায় যে হালকা হালকা রোদ থাকে, তো দেখবেন যে এখন একটু রুমের মধ্যে ঠান্ডা লাগে। তো দুপুরে একটু রোদটাও কিন্তু ভালো লাগে, গায়ে লাগলে অনেকটা ভালো লাগে। তো বাইরে একটু বসে থাকি। এটা হচ্ছে আমার পাশের রুমের গোলাপ গাছে একেবারে অনেকগুলো গোলাপ ধরছে। তো অন্য ও হচ্ছে ভাবতেছিল যে ফুলটা ছিঁড়বে নাকি ছিঁড়বে না, অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলো যে না, গাছের ফুল গাছেই সুন্দর, তারপরে আর ছিঁড়ল না। তো যাই হোক, ওখানে ফুল গাছ নিয়ে অনেকক্ষণ বসে থাকার পরে সন্ধ্যার দিকে হচ্ছে আমি এখানে দুধ জাল করে নিতেছিলাম। আমার মেয়ে এমনি একটু খালি খাবে, আর হচ্ছে দুধ চা তৈরি করবো, সাথে আমি আজকে দুইটা পরোটা তৈরি করব। যেহেতু শুক্রবার মানে বললাম না যে একটু স্পেশাল কিছু, তো আমি হচ্ছে ওদিন বিকেল সন্ধ্যার দিকে একটু দুধ চা করি আর হচ্ছে পরোটা তৈরি করি, মানে আর কি একটু চিনি দিয়ে। হয়তো এটা আমি এখন বানালি দেখতে পারবেন যে কিভাবে তৈরি করছি। তো দুধটা হচ্ছে একটু ঝাল করে নিতেছিলাম ঘন করে। দুধটা জাল হলে কিন্তু চা বলেন আর এমনি খালি বলেন খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। এমনি তো আমি কিন্তু সাদা দুধ এইভাবে একেবারে খালি খাই না, মানে আমার কাছে ভালো লাগে না। আমার মেয়েকে আমি মাঝে মাঝে মন চাইলে একটু জাল করে দেই যখন ও খেতে চায়। এমনিতে আমার মেয়েটা আর কি ডিম তেমন খাই না, একটু দুধই খায়। তো সব সময় না, মাঝে মাঝে যখন বলে যে আমি দুধ খাবো তখনই আর কি দেই। আর এমনি জোর করে তো কোনো কিছু ওকে আমি খাওয়াতে পারি না, তো এই কারণে হচ্ছে দুধটাকে আগে জাল করে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে পরোটা তৈরি করে নিতেছিলাম। পরোটাটা আর কি ডলে এর উপরে হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে যাতে দুধ চা দিয়ে হালকা হালকা মিষ্টি একটা পরোটা ভালো লাগবে। আর আপনারা হয়তোবা অনেকে ভাবতে পারেন যে আমি রুটির পিঁড়ি, যে রুটির নিচে যে পিঁড়িটা হয় ওটা ছাড়া কিভাবে পাটায় এটা নিছি, মানে ওই পিঁড়িটা হচ্ছে ভেঙে গেছে। তো আপাতত আর কি কিনা নেই, মানে বাজারে গিয়ে কিনবো কিনবো বলা হয়। কয়েকদিন ধরে হচ্ছে ওরা মানে রুটি বানাতে গিয়ে ওটা হচ্ছে মাঝখানে অনেক দিন হয়েছে তো গুনে নিচে আর কি হয়তো সম্ভবত গুনে খেয়ে ফেলছে। অনেক দিনের জিনিস তো দেখবেন যে মানে নিচ দিয়ে যেহেতু কাঠে নিচে গুলো খেয়ে ফেলছে, তো ওই কারণে মাঝখানটা হঠাৎ আর কি নষ্ট হয়ে গেছে, তো ওই কারণে ওইটা আর ব্যবহার করি না। তো ভাবলাম যে পাটাতে দেখি হয় কি না, তো দেখলাম না, আমি বানাতে সফল হয়েছি। আর ইনশাল্লাহ এই যে মেলামুলা হলে এর কিন্তু দেখা যায় যে এগুলো সব দোকানে পাওয়া যায় না, মেলা বা অন্য কোনো ইয়াতে পাওয়া যায়, তো ওই কারণে আর কি আনা হয় না। অবশ্যই খুব তাড়াতাড়ি আনতে হবে, যেহেতু রুটি মাঝে মাঝে খাওয়া হয়। তো যাই হোক, পরোটা কিন্তু বানানো শেষ। এখন হচ্ছে হালকা তেল দিয়ে আমি ভেজে নেব। প্রথমে হালকা এভাবে ভেজে নেব, তারপরে সামান্য অল্প তেল দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। আর এটা যেহেতু আমরা পরিবারের সবাই খাইছি, সবাই বলছে অনেক ভালো লাগছে। আমার মেয়েও পছন্দ করছে, আমার শাশুড়ি অনেক পছন্দ করছে পরোটাটা, মানে কি হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর দুধ চা দিয়ে ভিজে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের। তো ভাবলাম যে অনেক দিনই ভাবতেছি যে একটা ভিডিও দিব, কিন্তু মানে কি দেওয়া হয় না। তো ভাবলাম যে এই ভিডিওটাই শুক্রবারের ভিডিওটা একটু একটু এডিট করে সব কিছু মিলিয়ে শেয়ার করে দেই। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার একটা ছোট্ট মূল্যবান কমেন্টই পারে আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। আর মাশাআল্লাহ আমার মিষ্টি মিষ্টি আপুরা খুবই মিষ্টি মিষ্টি কমেন্ট করে, যেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।